জেলা গাজীপুর, জেলা গাজীপুর। আচ্ছা, হ্যাঁ খুলে দাও। এরপরে হাফেজ মোহাম্মদ আব্দুল্লাহ আল নোমান, হাফেজ মোহাম্মদ আব্দুল্লাহ আল নোমান। এক একজনের হুজুর আব্দুল্লাহ জাহাঙ্গীর সাহেব আছে তো, হাফেজ মোহাম্মদ আব্দুল্লাহ আল নোমান কই? হ্যাঁ, হাফেজ মোহাম্মদ আবু সাইদ, হাফেজ মোহাম্মদ আবু সাইদ, পিতা আজাদুল ইসলাম, সাঘাটা, গাইবান্ধা। এরপরে হাফেজ মোহাম্মদ রহমতুল্লাহ, পিতা আব্দুল বারী, থানা মোরলগঞ্জ, জেলা বাগেরহাট। সামনে যাও, এরপরে হাফেজ মোহাম্মদ ইয়াসিন আরাফাত, হাফেজ মোহাম্মদ ইয়াসিন আরাফাত, যাও। কত আছে? এই ঠিক আছে।
এই এই
রহমতুল্লাহ, হাফেজ রহমতুল্লাহ, হাফেজ মোহাম্মদ রহমতুল্লাহ, মোরলগঞ্জ, বাগেরহাট।
মাশাআল্লাহ, মাহফুজুল হক সাহেব দাবারাকাতু, সে সকল হাফেজকে পাগড়ি পরাইতেছে, তো দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ, শায়েখের হাতে পাগড়ি পরতেছে, কি সৌভাগ্যবান তারা।
ইয়াসিন গেছে। হাফেজ মোহাম্মদ শামীম আহমদ, হাফেজ মোহাম্মদ শামীম আহমদ, চরফ্যাশন, ভোলা।
আল্লাহর কোরআন বুকে ধারণ করা সৌভাগ্যের ব্যাপার, আর যদি শায়েখের মাথায় হাতে পাগড়ি পরা হয় সেটাও সৌভাগ্যের ব্যাপার।
হাফেজ মোহাম্মদ হাবিবুর রহমান, মোহাম্মদ রাজা মিয়া, রাজারহাট, কুড়িগ্রাম। আরেকজন হাফেজ মোহাম্মদ আব্দুল করিম, থানা দুর্গাপুর, জেলা রাজশাহী। হাফেজ মোহাম্মদ সাদিকুল ইসলাম, জেলা ময়মনসিংহ। ওগুলো লাগবে না, ওগুলো লাগবে না, পরে।
পাগড়ি পরা অনুষ্ঠান শেষ হলো। আলহামদুলিল্লাহ, দোয়া করবেন সকল হাফেজদের জন্য।